আর নয় ভয়, এবার বাঘিনী পাবে বাঘকে ভয়।
পাঁচটা ভেরিয়েন্ট কালার নিয়ে।
আর কোনো বড়ি কিংবা ওষুধ খেয়ে নিজের জীবনকে আর নষ্ট নয়। এখনই যারা বাঘিনীর কাছে যেতে ভয় পান তারা আমাদের এই ম্যাজিক ব্যবহার করুন। এটা ব্যবহার করলে দীর্ঘস্থায়ী এবং মোটা সবই হবে। তাই আর দেরি না করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। শুধু শুধু এই কবিরাজ আর রাস্তাঘাটের ওষুধ খেয়ে নিজের জীবন নষ্ট করেন না, মাজা ধ্বজভঙ্গ করেন না। অরিজিনাল চায়না সিলিকন রাবার দিয়ে তৈরি আমাদের এই জিনিসটা। আমাদের এই প্রোডাক্ট অরিজিনাল সিলিকন রাবারের তৈরি, সামনে ভরা এক ইঞ্চি ভরাট এবং যতই বড় হোক এবং যতই ছোট হোক এটা আপনার অ্যাটাচ হয়ে যাবে।